মূলত আমাদের এই সংগঠনের যে প্রোগ্রামটা করা হয়েছে, যার নাম না বললেই নয়, তিনি হলেন আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি শ্রী প্রণব দাস। ওনার উদ্যোগেই আজকে মূলত এই প্রোগ্রামটা আমরা করে উঠতে পেরেছি বা সম্পন্ন করবার দিকে এগোচ্ছি। ওনার সহযোগিতা না থাকলে আজকে এই প্রোগ্রামটা করে ওঠা আমাদের পক্ষে সম্ভব হতো না। চৌরাস্তা কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির উদ্যোগে একটা মিলন উৎসব করা হলো, যেখানে প্রত্যেকটা ব্যবসায়ী উপস্থিত হবে। আমরা বিভিন্ন আলোচনা করব, আলাপ আলোচনা করব, খাওয়া দাওয়া করবো, একটা ছোট্ট গিফট নেব, সবাই এক জায়গায় মিলিত হবো। এটাই মেন উদ্দেশ্য ছিল।
মূলত এই বিজনেসের মানে এই ব্যবসাদের যে মানে আলোচনা সভা হলো, কি কি বিষয় উঠে এলো?
আমাদের আলোচনা সভার মধ্যে বিষয়টা উঠে এলো যে আমরা যারা ব্যবসা করছি, পরবর্তীকালে আমাদের যে সমস্যাগুলো হতে পারে সেই সমস্যাগুলো আমাদের কিভাবে সমাধান করতে হবে, সেই সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে নিজেদের ব্যবসাটাকে কীভাবে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো, তার জন্যে আমাদের এখানে ভারপ্রাপ্ত অনেকেই উপস্থিত ছিলেন। বিডিও সাহেব ছিলেন, আমাদের আইসি স্যার ছিলেন, যিশুবাবু ছিলেন, অশোক দা ছিলেন, অশোক মণ্ডল পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপরে ব্যবসা চাকদা কেন্দ্রীয় ব্যবসা সমিতির লোকজনও ছিলেন। সকলে মিলে উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের এই যেমন জল দূর করার জন্যে পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, ব্যক্তিগতভাবে যিশু সিং, থানা, বিডিও সবার সহযোগিতা আমরা পাচ্ছি। কিন্তু এটা সম্পূর্ণরূপে কীভাবে ঠিক করা যায় সেই নিয়ে তাদের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। আজকে তারা বিস্তারিতভাবে বললেন যে এটা কীভাবে ঠিক করা হবে বা হওয়ার প্রস্তুতি চলছে। আমরা সেই জন্য সবাই খুব আনন্দ পেলাম। এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ, এর জন্য সকলে মিলে চেষ্টা করছি। আমরা ব্যবসায়ীরা যেমন চেষ্টা করছি, আমাদের সঙ্গে প্রশাসনিক স্তরের লোকেরা, বিশিষ্ট ব্যক্তিগণ সকলে মিলে একটা উদ্যোগ নিচ্ছে। আশা করা যায় নতুন রাস্তা হওয়ার একটা পরিকল্পনাও চলছে, যিশু সিং স্বয়ং নিচে বললেন সেটা ঠিক আছে। আর বাকি তারা মোটর লাগিয়ে জলগুলো পাশও করাচ্ছে। যতটুকু পারা যাচ্ছে ততটুকু আমরা সকলে মিলিতভাবে এটার প্রচেষ্টা করছি। আশা করি পরের বার আর এই সমস্যা আমাদের থাকবে না।
পরিচয়।
আমার পরিচয়, আমি চাকদা চৌরাস্তা কেন্দ্রীয় ব্যবসা সমিতির সম্পাদক। আমাদের তিনশো সাতানব্বই জন ব্যবসায়ী আছেন, তার মধ্যে আজকে উপস্থিত হয়েছেন তিনশো সাতাশি জন, আর দশজন সম্ভবত উপস্থিত হয়ে যাবেন। তার মধ্যে তিনজন নেই, ওনারা একটু কলকাতায় গেছেন, বাকি সাতজন উপস্থিত হবেন।